হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরা খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ তোমার দিদিভাই, আমি আর ভাই মিলে বেরিয়ে পড়েছি তাঁত পুজো দেখতে, অর্থাৎ বেগমপুরে। তো বেগমপুরে যেহেতু এখন তাঁত পুজো চলছে, তো তাঁত বিশ্বকর্মা পুজো দেখতে খুব ভালোই লাগে। এটা আমার ফার্স্ট টাইম দেখা, এর আগে আমি কখনো দেখিনি। তো সেই জন্য তোমার দিদিভাই, আমি আর ভাই মিলে যাচ্ছি বেগমপুরে। ওখানে একটা দিদার বাড়ি আছে আমাদের, তো দিদাই নেমন্তন্ন করছে আসার জন্য, তাই সেখানে যাচ্ছি। তো স্টেশনে বসে দেখছি একটা বন্দে ভারত এক্সপ্রেস যাচ্ছে, ভাবলাম ভিডিওটা তুলে নিই। তো বন্দে ভারত যাওয়ার পর তারপর আমাদের ট্রেনটা এলো, তারপর আমরা সেই জায়গায় পৌঁছালাম। তো ভিডিওটা তোমরা অবশ্যই স্কিপ না করে পুরোটা দেখবে। তো আমরা এখন চলে এসেছি বেগমপুরে, দেখতেই পাচ্ছ কত লোক, সবাই যাচ্ছে ঠাকুর দেখতে। তো সেখান থেকে হেঁটে হেঁটে আমরা চলে এলাম দিদার বাড়িতে। তো আসতে দিদা চা ফা খেতে দিয়েছে, মিষ্টি জল দিয়েছে। তো খাওয়া দাওয়া করে তারপর আমরা সব রেডি হতে শুরু করলাম। দেখতেই পাচ্ছ তোমার দিদিভাই রেডি হচ্ছে, ওদিকে একটা মাসি রেডি হচ্ছে, এদিকে সব দিদারা বসে আছে। তো আমরা রেডি হয়নি, তারপর আমরা বেরিয়ে গেলাম ঠাকুর দেখতে আর একটা মাসিমণির বাড়ির দিকে। তো আমরা এখন রাস্তায় চলে এসেছি, দেখতেই পাচ্ছ। এবার আমরা উদ্দেশ্যে বেরিয়ে যাব।
তো ফাইনালি আমাদের ঠাকুর দেখা হয়ে গেছে, আমরা এখন বাড়ি ফিরে পড়েছি, বাড়ি ফিরে খাওয়া দাওয়া করছি। তো ভিডিওটা এই পর্যন্ত রইলো, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লেগেছে। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবে, আমাদের ভালোবেসো, আমাদের পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।